বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সকল ভাই ও বোনেরা, আপনারা সকলে আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন এবং কি সুস্থ আছেন। প্রিয় ভিউয়ার্স, কোন মানুষ কখন কাজে লাগে বলা যায় না। আজকে আমি আপনাদের মাঝে একটি আদি ও প্রাচীনকালের পাওয়ারফুল কুফরি কালাম বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি, যে মন্ত্রটি দ্বারা আপনি আপনার ভালোবাসার মানুষটিকে বশীকরণ করতে পারবেন, আপনার যাকে পছন্দ তাকে বশীকরণ করতে পারবেন, যার জন্য আপনি জীবনকে জীবন মনে করতেছেন না, যার জন্য আপনি টাকাকে টাকা মনে করতেছেন না, যার জন্য আপনি সমাজে মানহীন হয়েছেন, কিন্তু সেই নারী আপনাকে ভালোবাসে না। সেই নারী আপনাকে ভালোবাসে না তো দূরের কথা, আপনি যে রাস্তা দিয়ে যান সেই রাস্তা দিয়ে নারী যেতে চায় না, অথবা আপনারা দেখলে সেই নারী থুথু দিয়ে চলে যায়, কিন্তু আপনি তার প্রতি একদম দুর্বল, তার জন্য একদম আসক্ত, তাকে না দেখলে আপনি একটা নজর না দেখলে আপনি তার জন্য থাকতে পারেন না, বাঁচতে পারেন না। আপনার খাওয়া দাওয়া ঠিক মতন হয় না, আপনার রাতের ঘুম ঠিক মতন ঘুম হয় না। আপনি তার জন্য দিনের পর দিন, রাতের পর রাত চোখের পানি ফেলে চলেছেন, কিন্তু সেই নারী অন্য একটি ছেলের সাথে আমোদ ফুর্তি করে বেড়াইতেছে, কিন্তু আপনি সেগুলো সহ্য করতে পারতেছেন। আমি একটা কথাই বলতাছি, নারী তুমি অনেক বড় ছলনাময়ী, তার জন্য রয়েছে আমি তান্ত্রিক গুরু রহমানি। এই কথাটা মনে রাখবেন। নারী কিন্তু অনেক ছলনাময়ী হয়ে থাকে, কিন্তু ছলনাময়ী ঠিক করার জন্য আমি তান্ত্রিক গুরু রয়েছি আপনাদের মাঝে, এমনভাবে কাজ করে দিন যাতে নারী তো সেই মেয়ে তো দূরের কথা, তার মা বাবা সহ আপনার কাছে সেই নারী আসতে বাধ্য হবে, এবং কি সেই নারীকে তার মা বাবাও আপন ইচ্ছায় আপনার কাছে বিবাহ দিতে বাধ্য হবে। শয়নে স্বপ্নে একদম আপনার জন্য দেওয়ানা মাস্তানা হয়ে যাবো, আপনি যেটা বলবেন সেটাই করবে, আপনি যেখানে থাকতে পারবেন সেখানেই থাকবে। একটা কথা মনে রাখবেন, কথা এক কথার এক জবান, কথাটা মনে রাখবেন। আমি কখনো কথা পাল্টাই না, এবং কি আপনারা কখনো আমার সাথে দুই নম্বরই করবেন না আশা করি। আপনারা যারা স্ক্রিনের ভিতরে নাম্বার দেখতেছেন, এই নাম্বারে আপনারা সরাসরি যোগাযোগ করবেন। ইনশাল্লাহ যে কোনো কাজের সমস্যার সমাধান আপনারা আগামী 24 ঘন্টার ভিতরে পেয়ে যাবেন আশা করি। আপনারা যারা যে কোনো নারীকে বশীকরণ করতে চাইতেছেন, যাদের বউ থাকে না এবং কি যাদের বিয়ে হইতেছে না, এবং কি যাদের পারিবারিক অশান্তি, এবং কি আপনি আপনার শত্রুকে দমন করতে চাইতেছেন, যে কোনো সমস্যা হোক না কেন, যে কোনো সমাধান হোক না কেন, সমাধান আছে এই মাত্র রহমান তান্ত্রিকের কাছে। একটা কথা মনে রাখবেন, রহমান তান্ত্রিক এমন কোনো কাজ সে না পারে, একটা কথা মনে রাখবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা স্ক্রিনের ভিতরে মন্ত্রটা দেখতেছেন, এই মন্ত্রর কিছু নিয়ম নীতি আছে, কিছু অনুসরণ আছে। আপনারা আশা করি এগুলো মেনে যদি কাজ করতে পারেন তাহলে ইনশাল্লাহ কাজের সমস্যার সমাধান পেয়ে যেতে পারেন। আর বেশিরভাগ আপনারা নিজেরাই কাজ করতে যাবেন না, কারণ গরুর ছাড়া কখনো কাজ হয় না। অবশ্যই গরুর অনুমতি নেবেন অথবা গরুর দ্বারাই কাজ করে নেবেন। আশা করি কাজের সমস্যার সমাধান আপনারা অতি দ্রুত পেয়ে যাবেন। যারা অনুমতি নিতে চাইতেছেন তারা অবশ্যই আমার কাছ থেকে অনুমতি নিয়ে হেরে কাজের কাজ করবেন। যদি অনুমতি ব্যতীত কাজ করতে চান তাহলে কাজ হবে না। তো প্রিয় ভিউয়ার্স, এখন নিয়ম নীতি বলতেছি, নিয়ম নীতিগুলো আপনারা মেনে কাজ করবেন ইনশাল্লাহ। আপনারা বাজারে যাবেন, বাজার থেকে এক দামে এক দরে একটি কই মাছ নিয়ে আসবেন এবং কি একটি কাদা নিয়ে আসবেন এবং কি কাঁচা দুধ নিয়ে আসবেন। সব কিছু কিন্তু আপনাদের একদমই এক দরে নিয়ে আসতে হবে। এবং কি একটি মাদুরি, একটি সাদা কাপড় এবং কি একটি জাফলং কালি এবং কি আর যা লাগবে ওই মেয়েকে বশীকরণ করতে চাইতেছেন ওই মেয়ের পরিধান করা যে কোনো এক টুকরো কাপড় অথবা মাথার চুল এবং কি আপনার 3 ফোঁটা রক্ত। এই জিনিসগুলো হলে আপনাদের কাজের সমস্যার সমাধান আপনারা অতি দ্রুতই পেয়ে যাবেন। কখন কাজটি করবেন? শনিবার রাত 2টার সময়। শনিবার রাত 2টার সময় আপনাদেরকে কাঁচা দুধ দ্বারা গোসল করতে হবে। করার পর আপনারা একদম পূর্ব দিকে মোরাকাবা হয়ে বসে, মোরাকাবা মতো হয়ে বসে এই মন্ত্রটি সেম টু সেম লিখবেন এবং কি 3000 বার জপবেন। জপার পর সহিংসিত হব। 3000 বার যেমন তো একটা অঙ্ক মিস থাকবে সে পর্যন্ত আপনাদেরকে এটি সহিংসিত হবে না। যদি বলেন 2999 বার আমি পাঠ করছি কিন্তু তারপরও সহিংসিত হবে না, 3000 বারই আপনাদেরকে পাঠ করতে হবে। 3000 বার পাঠ করার পর আপনারা এই মন্ত্রটা জাফলং কালি দ্বারা সাদা কাপড়ে লিখবেন। লেখার পর আপনারা ওই মেয়ের নামের জায়গায় মেয়ের নাম দিবেন, আপনার নামের জায়গায় আপনার নাম দিবেন। দেওয়ার পর আপনারা তাবিজের ভিতরে এই কাপড়টি প্রবেশ করাবেন। প্রবেশ করার পর আপনারা আপনাদের সেই নারীর পরিধান করা যে কোনো কাপড় অথবা মাথার চুল দিবেন এবং কি আপনার 3 ফোঁটা রক্ত দিবেন। 3 ফোঁটা রক্ত দেওয়ার পর আপনারা সেই তাবিজটি মোমবাতি দ্বারা বন্ধ করে দিবেন, একদমে এক নিঃশ্বাসে বন্ধ করে দেওয়ার পর আপনার সেই মাছের ভিতরে আপনারা মাছের মাথার মধ্যে আপনারা লাল সুতা দ্বারা সেই তাবিজটি বেঁধে দিবেন। দেওয়ার পর সেই নারীর বাড়ির আশেপাশে যে কোনো কানিত অথবা বাড়ির যে চারটে কানি থাকে যে কোনো কানিতে আপনারা সেই মাছটি জীবন্ত অবস্থায় পুঁতে দিবেন। দেখবেন যে মাছটি যেমন তো না মরবে সেই মতো আপনার ভালোবাসা সাকসেস হবে না। মাছটি মরার সাথে সাথে আপনার ভালোবাসা একদম সাকসেস হয়ে যাবে। তো ইনশাল্লাহ সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।